যুক্তরাজ্যে ভোটার রেজিস্ট্রেশন শুরু করার পর এ পর্যন্ত দশ হাজার ছয়শো ছেচল্লিশ জন, আমি রিপিট করছি, দশ হাজার ছয়শো ছেচল্লিশ জন আবেদন করেছে। সংখ্যাটা কিন্তু একেবারে কম নয়। আমরা এ পর্যন্ত সেখানে ভোটার হয়ে গেছেন কমপ্লিটলি চার হাজার চারশো পঞ্চান্ন জন। এই মুহূর্তে একশো বিরানব্বই জনের একদম সব কিছু কমপ্লিট হয়ে আছে, শুধু আমাদের মিশন অফিস থেকে এগুলো আপলোড করলে ওনারা ভোটার হয়ে যাবেন। তা আমি হাই কমিশনার মহোদয়কে রিকোয়েস্ট করব যে এই একশো বিরানব্বইটি যদি উনি একটু দ্রুত করার ব্যবস্থা নেন তাহলে আমরা প্রায় দুইশো ভোট পেয়ে যাচ্ছি। আমি এই তথ্যটা এই জন্য দিলাম, আর একটু যদি বলি তাহলে আপনাদের জন্য আর একটু সুবিধা হবে। এটা কমিশনার স্যারই আমাকে নির্দেশনা দিয়েছিলেন যে আমরা তিনটা জায়গায় ভোটার হবার ব্যবস্থা রেখেছি, সেখানকার চিত্রটা একটু সংক্ষেপে বলি। আমরা কিন্তু লন্ডন মিশনে পাঁচ হাজার নয়শো ষোলো জনের আবেদন পেয়েছি। আবেদন কিন্তু বাসায় বসে করা যায়, এটার জন্যে মিশন অফিসে আসতে হয় না। আমরা ম্যানচেস্টারে মাত্র একশো আটানব্বই জনের আবেদন পেয়েছি ম্যানচেস্টার মিশন থেকে, অর্থাৎ বাইরে থেকে করছে ওই মিশনের মাধ্যমে। আর বার্মিংহামে মাত্র তেত্রিশ জন।
এটা নতুন অফিস।
এটা নতুন অফিস, কিন্তু আমরা কিন্তু একদিনে যদি আমরা চেষ্টা করি তাহলে একদিনেই অন্তত আশি থেকে নব্বই জনকে ভোটার বানাতে পারি, বায়োমেট্রিক্স নেওয়া সম্ভব। তো সেই বিবেচনায় আমাদের সামনে একত্রিশে অক্টোবরের আগে হিউজ সময় রয়েছে। আমরা যদি তিনটি মিশন থেকে সত্তর আশি নব্বই জন করে বায়োমেট্রিক্স নেই, চিন্তা করেন এই এক মাসে কত ভোটার বানানো সম্ভব। তো কাজেই আমি যারা এখনো ভোটার হতে পারেননি এবং ওই যে অপশানগুলো বলছেন তাদেরকে আমি এই অপশানটাই বেছে নিতে বলবো। আরেকটা কথা বলবো, একদিনেই মিশনের কাজ সম্পন্ন করা সম্ভব, একদিন না, এক থেকে দেড় ঘন্টার মধ্যে সম্ভব বা তারও কম সময় সম্ভব। কারণ আপনি আবেদন করবেন নিজ বাড়িতে বসে, আপনি যখন অ্যাপয়েন্টমেন্টটি পাবেন আপনি ওই সময় এসে শুধু আপনার বায়োমেট্রিক্সটা দিয়ে যাবেন, আর তো আপনাকে কিছু করতে হচ্ছে না। তো বায়োমেট্রিক তো আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছেন, কাজে আপনার কিন্তু মিশন অফিসে এক দেড় ঘন্টার বেশি থাকতে হচ্ছে না। সো আপনি কিন্তু এই এক দেড় ঘন্টা কষ্ট করেই আপনি কিন্তু ভোটার হয়ে যেতে পারছেন। পরবর্তী যে প্রক্রিয়া সেগুলো মিশন অফিসের কিছু বিষয়, আমাদের কিছু বিষয়, আমরা এটা যতটা সম্ভব সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে করব।
আমরা ত্বরান্বিত করব।
এই জন্য আমি আপনাদের মাধ্যমে আমাদের যুক্তরাজ্যে যারা বসবাস করেন এখনো ভোটার হতে পারেননি, স্যার যে কথাগুলো বলেছেন আমরা আপনাদের জন্য আরেকটু সহজ করে দিচ্ছি। স্যার আমি একটা খসড়া করে ফেলেছি, যদি আপনি বলেন স্যার একটু বলি। সেটা হচ্ছে যে আপনারা অনলাইনে আবেদনটা করবেন, এরপরে আপনাদেরকে যেটা করতে হবে, অনলাইন জন্ম সনদের কপিটা একটু দূতাবাসে আনতে হবে অথবা আপলোড করতে হবে, যেটা আমরা আগেই বলেছি একটা পাসপোর্টের কপি, সেটা যে ফরম্যাটই হোক আপনারা একটু দেবেন, আর আপনাদের একটা ছবি দেবেন, এটা তো আর কোনো রিকোয়ারমেন্টস না, এটা সবসময় আমাদের কাছে থাকে। এবং বাবা মার এনআইডিটা দিবেন, এই তো দিলেই তো আপনি ভোটার হয়ে যেতে পারছেন। কিন্তু একটা জায়গায় আমাদের প্রবাসীরা ভুল করছেন, সেটা হচ্ছে আমরা ওখানে লিখে দিয়েছি বাংলাদেশি মোবাইল নাম্বার, কিন্তু ওনারা অনেক ক্ষেত্রে ওই এলাকার মানে বিদেশের মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছেন, যে কারণে আমরা যোগাযোগটা করতে পারছি না।
ওনার পরিচিত জনের মোবাইল নাম্বার।
আপনার পরিচিত আত্মীয় স্বজন যারা আছেন বা আপনার ফ্যামিলির কেউ আছেন তাদের মোবাইল নাম্বারটা দিবেন, যাতে আপনাকে আমরা একটু শনাক্ত করে তদন্তটা করে শেষ করে দিতে পারি দ্রুত। এই কয়েকটা কাজ করলেই কিন্তু আপনি ভোটার হতে পারবেন। সো আপনারা একটু মনোযোগী হলেই, মানে আপনারা মানে যারা ভোটার হননি, একটু মনোযোগী হলেই তাদের পক্ষে ভোটার হওয়া সম্ভব। আমার মনে হয় অনেক লম্বা কথা হয়েছে, আমি এখানে শেষ করি।
জি।